আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মোক্ষদা একাদশীর মাহাত্ম্য, পালনের সময় এবং এই মোক্ষদা একাদশী করলে কী ফল পাবেন। এই একাদশী পালন করলে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়, যে উপবাসে পূর্বপুরুষদেরও মুক্তি লাভ সম্ভব। সেই পবিত্র মোক্ষদা একাদশীর কাহিনী আজ আপনাদের জানাবো। এখন আমরা জানব মোক্ষদা একাদশীর উৎপত্তি কিভাবে হয়েছিল বা এই মোক্ষদা একাদশী কেন আমরা পালন করি। এখানে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের মধ্যে সংলাপ হয়েছিল, সেটি আমি আপনাদের কাছে বর্ণনা করব। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন মধুসূদন, এই মোক্ষদা একাদশী কোথা থেকে উৎপন্ন হয়েছে, এর ফল কি, কাদের মুক্তি হয় এই উপবাসে? এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, রাজন, এই একাদশী হল মুক্তির দ্বার। ত্রেতা যুগে বৈদেহা রাজ্যে এক দুঃখী পিতার পাপমোচনের জন্য এই একাদশীর জন্ম হয়েছিল। বৈদেহার রাজা অত্যন্ত ধার্মিক। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন তার মৃত পিতা নরকে যন্ত্রণায় দগ্ধ হচ্ছে। রাজা এই স্বপ্ন দেখার পর ভেঙে পড়লেন। সব মুনি ঋষিকে ডাকলেন, কিন্তু কেউ কারণটা বুঝতে পারল না। তখন এক ঋষি বললেন, হে রাজন, এই দুঃখমোচন একমাত্র মোক্ষদা একাদশী করতে পারবে। এরপর রাজা এই কথাটি শুনে কঠোর একটি উপবাস করলেন, জলও মুখে তোলেননি। রাতভর নাম জপ করলেন, ওম নমো নারায়ণায়। পরদিন ভোরে দেবদূত এসে বলল, হে রাজন, তোমার একাদশী পালনেই তোমার পিতা নরক থেকে মুক্তি পেয়েছে। যুধিষ্ঠিরের এই মোক্ষদা একাদশী পালন করার পরেই তার পিতা নরক থেকে মুক্তি পেয়েছে। এই কারণেই এই একাদশী হচ্ছে মোক্ষদা, অর্থাৎ মুক্তিকামী একাদশী। এটি পালন করলে নিজেরও মুক্তি হয়, আবার নিজের পূর্বপুরুষদেরও কল্যাণ হয়। এবার আমরা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশীর ফল লক্ষ যজ্ঞের সমান। হাজার গোদান, লক্ষ তীর্থযাত্রা, কোটি দান, সব কিছুর উপরেই মোক্ষদা একাদশী। এই একাদশী করলে আপনারা যেসব বিশেষ বিশেষ ফল পাবেন সেগুলি হচ্ছে: পূর্বপুরুষদের মুক্তি, অর্থাৎ আপনাদের পূর্বপুরুষরা যারা মারা গিয়েছেন তারা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে আপনার এই একাদশী করার ফলে তারা মুক্তি পাবে। এরপর হচ্ছে অশুভ শক্তির প্রভাব নষ্ট। আপনাদের ওপর যদি কোনো অশুভ শক্তির প্রভাব পড়ে থাকে তবে সেই প্রভাব নষ্ট হয়ে যাবে। মন মস্তিষ্ক পরিষ্কার হবে, জীবনে শান্তি পাবেন, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির পথ খুলে যাবে, ভগবানের প্রতি ভক্তি অত্যন্ত বৃদ্ধি পাবে। এই একাদশী উপবাসে অর্জিত পুণ্য জগতে আর কোনো ব্রতেই পাওয়া যাবে না। আপনারা মোক্ষদা একাদশী করে যে পুণ্য লাভ করবেন তা এই জগতে আর কোনো ব্রতেই পাওয়া যাবে না। মোক্ষদা একাদশীর পারণের সময়। পারণ মানে হলো দ্বাদশীর দিনে উপবাস ভঙ্গ করা। শাস্ত্র অনুযায়ী পরের দিন ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর পর্যন্ত যে কোনো সময় পালন করা যায়, তবে দ্বাদশী তিথি থাকতেই খাবার গ্রহণ করতে হবে। সূর্যোদয়ের পর একটু দুধ বা ফল দিয়ে পারণ শুরু হয়। এই মোক্ষদা একাদশীর পারণের সময় হচ্ছে দ্বাদশীর সকালে আনুমানিক ছটা থেকে নয়টার মধ্যে। এবার আমরা শুনব মোক্ষদা একাদশীতে কী কী খাবে আর কী কী খাবে না। যা যা আপনারা খেতে পারবেন: ফল, জল, নারকেল, দুধ, পনির, সাবুদানা, সিন্ধুক লবণ, কলা, আপেল, পেয়ারা এবং মাখন এবং ভগবানকে চিনি ছাড়া ভোগ দেওয়া ফুল ফল। আর যা যা খাওয়া যাবে না: চাল, আটার রুটি, ডাল বা ডাল জাতীয় খাদ্য, লবণ, পেঁয়াজ, রসুন, ননভেজ অর্থাৎ আমিষ খাবার, বাজারের যে কোনো খাবার বা তেলে ভাজা, এই সব কিছুই খাওয়া বর্জনীয়। এবার এই একাদশী করার নিয়ম। সকালে স্নান করে ওম নমো নারায়ণায় জপ করতে হবে। তারপর পরিষ্কার পোশাক পরিধান করে আপনাকে ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করতে হবে যে আজ আমি একাদশী পালন করব। তারপর দুপুরবেলায় ভগবানের পূজার্চনার সময় গীতা পাঠ, নাম জপ করতে হবে। কোনো রকম খারাপ কথা, রাগ বা মিথ্যে কথা এই সব কিছুই নিষিদ্ধ। রাতে যতটা সম্ভব জেগে কীর্তন করতে হবে, নাম জপ করতে হবে এবং ভগবানের চরণে ধ্যান করতে হবে।
এরপর এই মোক্ষদা একাদশী করলে আমরা কি কি ফল পাব, এটাই আমরা জানব। এই মোক্ষদা একাদশী করলে আমাদের জীবনে শান্তি আসে, বাধা বা অশান্তি কমে, কর্মফল হালকা হয়, অতীত পাপ হয়ে যায়, মনের অবসাদ দূর হয়, ঘরে শুভ শক্তির প্রবেশ হয়, পূর্বপুরুষদের মুক্তি ও শান্তি লাভ হয়, নিজের মৃত্যু ভয় কমে যায়, সংসার সমস্যায় রক্ষা পান। একাদশী শুধু খাদ্য বর্জনই নয়, এটা হলো মনকে পরমাত্মার সাথে যুক্ত করার সোনালি সুযোগ। যে ভক্ত মোক্ষদা একাদশী পালন করে তাকে বিষ্ণু নিজ হাতে মুক্তির দ্বার খুলে দেন। এটাই মোক্ষদা একাদশীর চূড়ান্ত মাহাত্ম্য। বন্ধুগণ, আজকের পরবর্তী মোক্ষদা একাদশী যেন আপনার জীবনে সত্যিকারের মুক্তির আলো নিয়ে আসে। হরি ওম। তাই আমার সঙ্গে সবাই বলুন রাধে রাধে।